ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
Tume amar moron, Tania Khatun, পর্ব বত্রিশ। অতিরিক্ত রোমান্টিকতা অ্যালার্ট, যারা অনেক বেশি রোমান্টিক গল্প পছন্দ করেন গল্পটি শুধুমাত্র তাদের জন্য। আজ শুক্রবার, এই দিনে নওশাদ মহলটা যেন একটু অন্যরকম হয়ে ওঠে। বাহিরে যাওয়ার তাড়া নেই, কাজের ব্যস্ততাও কম, তাই বাড়ির সবাই আজ ঘরেই আছে। উঠোন আর বারান্দা জুড়ে নুপুরের রোদটা দুপুরের রোদটা বেশ তেজি, যেন অন্য দিনের তুলনায় আরও গরম আর উজ্জ্বল। রোদের আলো জানালা গলে ভেতরে ঢুকে পড়ে, পুরো বাড়িটাকে আলোকিত করে তুলছে। দুপুর দুটো প্রায় বাজতে চলেছে। ডাইনিং রুমে নয়না ব্যস্ত হয়ে পড়েছেন, একটার পর একটা খাবার সাজিয়ে রাখছে। ভাত, তরকারি, ডাল, ভাজি সবকিছু যত্ন করে গুছিয়ে নিচ্ছে, যেন কারো কোনো অভিযোগের সুযোগ না থাকে। এই সময় দাদাজান ধীর পায়ে এসে ডাইনিং টেবিলে বসেন। তার মুখে চিরচেনা গভীর্য, তবু চোখে একরাশ প্রশান্তি। তার পাশেই এসে বসেন ইমরানের আব্বু আরশাদ নওশাদ। শুনুন না, ইকবাল আর সাইমা তো সে কখন বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এখনো ফিরে আসেনি। দুপুর গড়িয়ে যাচ্ছে, কারো কোনো খবরও নেই। একটু যদি ওদের ফোন করতেন। নয়না বলল। নয়নার মুখে চিন্তিত ছাপ পড়ে। দাদাজান বলেন, সে কি, কোথায় গেছে দুজন? আমি ঠিক জানি না আব্বু, ওরা তো কিচ্ছু বলেনি, শুধু বলেছিল ওদের নাকি একটু কাজ আছে। দাদাজানের কপালে হালকা ভাঁজ পড়ে। আরশাদ সাহেব আর অপেক্ষা না করে ফোনটা হাতে তুলে নেন। ডায়াল নাম্বারে যখনই করতে যাবেন নাম্বার ডায়াল করতে যাবেন ঠিক সেই সময় পেছন দিক থেকে একটা পরিচিত কণ্ঠস্বর ভেসে আসে, যেন সব প্রশ্নের উত্তর হঠাৎ ছুরি চালিয়ে দেয়। আমরা এসে গেছি আব্বু, তার সঙ্গে তোমার মেয়ে জামাইও এসেছে। ইমরান গলা শুনে সবাই একসঙ্গে চমকে ওঠে। কথাগুলো এমনভাবে বলা যে মুহূর্তে তার মনে কারো মাথায় ঢোকে না, মানে কারো মাথায় ঢোকে না। মেয়ে জামাই শব্দটা তো যেন হাওয়ায় ঝুলে থাকে। কেউ কথা বলার আগেই ইরফান হালকা বাঁকা হেসে একটা একপাশে সরে দাঁড়ায়। তারপর ধীরে ধীরে সামনে এগিয়ে আসে সাইমা আর আদিল। এক ঝলকে দুজনকে দেখে পুরো ঘটনা স্তব্ধ হয়ে যায় সবাই। সাইমার গায়ে টুকটুকে লাল শাড়ি, হাতে লাল সোনালি চুড়ির ঝরঝরানি, মুখে লজ্জা আর দৃঢ়তায় মিশ্র এক অদ্ভুত ভাব, যেন সে জানে সামনে কি ঝড় অপেক্ষা করছে। বুক পিছিয়ে তবু পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। তার পাশে আদিল, পরিপাটি পাঞ্জাবি পরা, চোখে শান্ত কিন্তু স্পষ্ট আত্মবিশ্বাস। সাইমার হাতটা সে শক্ত করে ধরে আছে, যেন এই মুহূর্তে পুরো পৃথিবীর বিপক্ষে দাঁড়ালেও তার হাত ছাড়বে না সে।
দুজন দুজনকে একসঙ্গে এক সাজে এই দেখে কারো মুখ দিয়ে শব্দ বেরোয় না। ডাইনিং রুমে শুধু নিঃশ্বাসের শব্দ আর চাপা হৃদস্পন্দন হৃদস্পন্দনের আওয়াজ শোনা যায়। সাইমা আর আদিলকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে মুখ মুহূর্তের মধ্যে সবাই অবাক হয়ে যায়, যেন সবার মুখের ভাষা হঠাৎ করে হারিয়ে গেছে। দাদাজানের চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে ওঠে, কপালের ভাঁজ আরও গভীর হয়। আরশাদ সাহেব কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে থাকেন, বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে আটকে থাকা এক দৃষ্টিতে। নয়নার হাত থেকে থালাটা প্রায় পড়েই যাচ্ছিল, সে কোনোভাবেই নিজেকে সামলে নেয়। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা যেন মিনিটের সমান ভারী হয়ে ওঠে। হঠাৎ দাদাজানের গম্ভীর কণ্ঠে নীরবতা ভাঙে। এগুলো কি হচ্ছে? কেউ আমাকে পরিষ্কার করে বলবে কিছু? সাইমার বুকের ভেতরটা ধক করে ওঠে। সে একবার আদিলের দিকে তাকায়। আদিলের চোখে চোখ রেখে খুব শান্ত আস্তে মাথা নাড়ায়, যেন বলছে এগিয়ে যাও, আমি আছি। সাইমা এক পা সামনে এগিয়ে আসে, কাপা গলায় কিন্তু দৃঢ় স্বরে বলে, দাদাজান আমরা বিয়ে করেছি। শব্দগুলো শোনা মাত্র ঘরের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে যায়। নয়না শ্বাস টেনে নেয়। আরশাদ সাহেব মুখ শক্ত হয়ে যায়। দাদাজান চেয়ারের ওপর হাত রেখে ধীরে উঠে দাঁড়ান। বিয়ে? কার অনুমতিতে বিয়ে করেছ? ইমরান তখন সামনে এগিয়ে আসে। তার মুখ এখনও খুবই গম্ভীর। দাদাজান, বিয়েটা আমার দায়িত্বে হয়েছে। এই কথায় সবাই আবার নতুন করে চমকে ওঠে। নয়না আত্মবিশ্বাসে ইমরানের দিকে তাকিয়ে বলে, তুই সব জানতিস? ইমরান চোখ নামিয়ে শুধু বলে, হ্যাঁ। আদিল এবার কথা বলে, শান্ত কিন্তু স্পষ্ট গলায়, আমি জানি আপনারা কষ্ট পেয়েছেন, কিন্তু আমি সাইমাকে ভালোবাসি আর সারা জীবন তার দায়িত্ব নিতে প্রস্তুত। আমি তাকে অসম্মান করতে চাইনি, তাই বিয়েটা করেছি তাই বিয়েটাই করেছি। দাদাজান কিছুক্ষণ চুপ করে থাকেন। তার চোখ সাইমার দিকে তাকায় সাইমার দিকে যায়, লাল শাড়িতে দাঁড়িয়ে থাকা নাতনির দিকে। তিনি রেগে উঠে কাপা গলায় বলে ওঠেন, এই তো যদি ভালোবাসা, এতই যদি ভালোবাসা, তাহলে সেদিন বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেছিলে কেন? তখন সাহস ছিল না? নয়না তার নিজেকে সামলাতে পারে না। সত্যি করে বলো তো, তুমি আসলে কি চাও? কেন তোমাদের মেয়ের জীবন নিয়ে এভাবে খেলছো? আমাদের মেয়ের জীবন নিয়ে এভাবে খেলছো? সাইমা থরথর করে কেঁপে ওঠে। আদিল সামনে গিয়ে এগিয়ে এসে কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে ইমরান হাত বাড়িয়ে তার বুকের সামনে চেপে ধরে তাকে থামিয়ে দেয়। দরজার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, ইন্সপেক্টর প্লিজ ভেতরে আসুন। ইমরানের গলার পরিবর্তন শুনে সবাই ঘরের চমকে ওঠে। সঙ্গে সঙ্গে দরজা দিয়ে দুজন পুলিশ আর একজন কনস্টেবল ভেতরে ঢুকে পড়ে। ঘরের বাতাস যেন আরও ভারী হয়ে যায়। ইমরান এক ধাপ এগিয়ে সামনে এগিয়ে শান্ত কিন্তু ধারালো গলায় বলে, নিন স্যার, দোষীকে গ্রেপ্তার করুন। এই কথা শোনা মাত্র আরশাদ সাহেবের মুখের রং এবার পাল্টে যায়। ভয়ে তার মুখ লাল হয়ে ওঠে, কপাল বেয়ে ঘাম ঝরতে থাকে। কাপা কণ্ঠে তিনি বলে ওঠেন, কিন্তু কিন্তু আমি তো কিছুই করিনি। ইমরানের ঠোঁটের কোণে বাঁকা হাসি টেনে বলে, যেটা দেখে সবার গা শিউরে ওঠে। সে কি আব্বু, আমি কি একবারও বলেছি যে তুমি কিছু করেছো? তাহলে আপনি কেন দোষের কথা বলছেন? এই কথায় ঘরের সবাই একসঙ্গে স্তব্ধ হয়ে যায়। সবার চোখে আরশেদ সাহেবের দিকে। দাদাজান অবিশ্বাসে তাকিয়ে থাকেন। নয়নার হাত ঠোঁটের সামনে উঠে আসে। সাইমা নিঃশ্বাস নিতেও ভুলে গেছে। না মানে আমি আসলে, তিনি কথা শেষ করতে পারেন না, তার গলা শুকিয়ে আসে। ইমরান ধীরে ধীরে এগিয়ে আসে, কণ্ঠস্বর নিচু, কিন্তু প্রতিটা শব্দ ছুরির মতো ধারালো। আসলে কি আব্বু? আসল অপরাধী তো আপনি। এখন ঠিক করুন, সত্যটা নিজে বলবেন নাকি ওনারা আপনাকে লকআপে নিয়ে যত্ন করে সব সত্যি বের করবেন? ঘরের ভেতর তখন নিস্তব্ধতা নয়, এটা ছিল ঝড়ের আগের ভয়ঙ্কর নীরবতা। সাইমার চোখে পানি জমে ওঠে, আদিলের হাত শক্ত হয়ে যায়, তার দাদাজানের বুকের ভেতর যেন কিছু একটা ভেঙে চুরমার হয়ে যায়। নয়না ভাঙা গলায় বলে ওঠেন, ইমরান, এসব কি বলছিস বাবা? তোর আব্বু কি কি করেছে? এভাবে তোর আব্বুর সঙ্গে কথা বলছিস কেন? তার চোখ তখনও বিশ্বাস আছে, অন্ধবিশ্বাস। ইমরানের দিকে তাকিয়ে যেন শেষবারের মতো ভরসা খুঁজছেন। ইমরান এক চুলও নড়ে না, কণ্ঠ ঠান্ডা, অথচ ভেতরে জমে থাকা আগুন স্পষ্ট। সেটা তো আব্বু বলতে পারবেন, তাই না আম্মু? এই কথা শুনে ইমরানের আব্বুর ঠোঁট কাঁপতে থাকে। তিনি কিছু বলতে যাবেন, তার গলা দিয়ে শব্দ বেরোয় না। ইমরান এবার ইন্সপেক্টরের দিকে ঘুরে দাঁড়ায়। ইন্সপেক্টর, একটা কাজ করুন, আপনারা ওনাকে নিয়ে যান। এই কথা শোনা মাত্রই আরশেদ সাহেব ভেঙে পড়েন। না না, আমি বলছি, আমি সব বলছি। ভয়ে আর অপরাধ বোধে তার গলা ফেটে যায়। দাদাজান ধীর কিন্তু বজ্রকণ্ঠে বলেন, বল, কি বলবি? কি করেছিস সব পরিষ্কার করে বল। আরশেদ সাহেব হঠাৎ বুকে হাত চেপে সোফায় বসে পড়েন। শ্বাস নিতে কষ্ট হচ্ছে এমন ভান করেন। নয়না আতকে উঠে তার দিকে এগোতে যায়। এই কি হলো তোমার? কিন্তু নয়নার হাত মাঝপথেই আটকে যায়। ইমরান শক্ত করে তার হাত ধরে ফেলে। না আম্মু, এটা ওনার নতুন নাটক, নিজেকে সামলাও, আজ অনেক বড় সত্য সামনে আসতে চলেছে। নয়না থমকে যায়। ছেলের চোখে আজ কোনো মায়া নেই, শুধু দৃঢ়তা আর বহুদিন চেপে রাখা যন্ত্রণা। সেই চোখ দেখে নয়নার বুকের ভেতর কেঁপে ওঠে। ইন্সপেক্টর এক পা সামনে এগিয়ে এসে গম্ভীর গলায় বলেন, ঠিক আছে, নাটক বন্ধ করুন। আপনি কথা বলবেন, না হলে আমরা পদ্ধতিতে কথা বের করতে হবে। সাইমা দুই হাত শাড়ির আঁচল মুঠো করে ধরে আছে। যতই হোক মানুষটা তো তার আব্বু হয়। দাদাজান দাদাজান চোখে তখন রাগ নয়, ভয়ঙ্কর এক হতাশা। ই আরশাদ সাহেব ধীরে মাথা তোলে, চোখের পানি গড়িয়ে পড়ছে, গলা কাঁপছে। আমি আমি করেছি, আমার মেয়ের সর্বনাশ আমি নিজেই ডেকে এনেছি। নয়নার বুকের ভেতরটা হু হু করে ওঠে। আপনি কি বলছেন? স্পষ্ট করে বলুন, আমি এসব নিতে পারছি না। কিন্তু ইমরানের আব্বু ভেঙে পড়া কণ্ঠে বলতে শুরু করেন, আদিলকে আদিলকে আমি কিডন্যাপ করিয়েছিলাম, ওকে আটকে রেখেছিলাম যাতে এই বিয়েটা কোনোভাবেই না হয়। এই কথাটা যেন বজ্রপাতের মতো নেমে আসে বাড়ির ওপর। নয়নার পা দুটো মুহূর্তের মধ্যে কেঁপে ওঠে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যায়। তিনি দাঁড়িয়ে থাকতে না পেরে হেলে পড়ে যাচ্ছিলেন। ঠিক তখনই ইমরান শক্ত করে জড়িয়ে ধরে তাকে। আম্মু, শক্ত হও প্লিজ। নয়না ইমরানের বুকের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকেন। তার নিঃশ্বাস এলোমেলো, কান্না আটকে রাখার চেষ্টা করেও পারেন না। দাদাজান গর্জে ওঠেন, তার কণ্ঠে রাগ নয়, একজন পিতার চূড়ান্ত হতাশা। কেমন বাবা তুই? কেন কেন তুই নিজের মেয়ের বিয়ে ভেঙেছিস? নিজের হাতে নিজের সংসারটা শেষ করেছিস? আরশাদ সাহেব হঠাৎ চিৎকার করে ওঠেন, যেন এতক্ষণ জমে থাকা সব ক্ষোভ একসঙ্গে ফেটে পড়েছে। তাহলে আমি কি করতাম? এই সব কিছুর জন্য তুমিই দায়ী। আমি চাইনি ওই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক হোক, কিন্তু তুমি তুমি তো উঠে পড়ে লেগেছিলে। দাদাজান অবিশ্বাসে তাকিয়ে থাকেন। এতদিনের বিশ্বাস সবকিছু এক মুহূর্তে প্রশ্নের মুখে দাঁড়িয়ে যায়। ইমরানের আব্বু কথা থামালো না, চোখে উন্মাদনার ছাপ, গলায় তিক্ততা। আমি ভেবেছিলাম ইমরান যা জেদি, ওর সঙ্গে যদি নূরের বিয়ে হয় সেটা টিকবে না। ভেবেছিলাম একটু সময় গেলেই সব ভেঙে যাবে, কিন্তু না, কিছুই হলো না। তারপর আবার এই সেই বাড়িতেই সাইমার বিয়ে ঠিক করলে আদিলের সঙ্গে। এই দুনিয়ায় আর ছেলে পেলে না? বারবার ওই বাড়ি কেন? নয়না কাপা গলায় প্রশ্ন করেন, ওই বাড়ির সঙ্গে তোমার এমন কি শত্রুতা? এত ঘৃণা কোথায় থেকে এলো? ইমরানের ঠোঁটে ঠোঁট বা ইমরানের আব্বু ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসেন। আমি বলছি কি শত্রুতা? কথাটা শেষ করার আগেই দাদাজান আর নিজেকে সামলাতে পারেন না। তিনি এক ঝটকায় সামনে এগিয়ে যান, ছেলের পাঞ্জাবির কলার চেপে ধরে প্রায় তুলে ফেলেন। দাদাজানের চোখে তখন আগুন, মুখ কাঁপছে ঘৃণায়। সে কবে কার কথা তুই এখনো বুকে পুষে রেখেছিস? দাদাজান দাঁতে দাঁত চেপে বলেন, আমার পরিবারকে এভাবে ধ্বংস করার অধিকার তোকে কে দিয়েছে? তোর মতো ছেলে আমি জন্ম দিয়েছি, এটা ভাবতেই আমার ঘৃণা লাগছে, ছি। ইমরানের আব্বু শ্বাস নিতে না পেরে কাশতে থাকেন। পুলিশ তৎক্ষণাৎ এগিয়ে আসে, দাদাজানের হাত থেকে আগলা করে দেয়। নয়না নিঃশব্দে কাঁদছেন, তার চোখ দিয়ে পানি গড়াচ্ছে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, যেন সব শক্তি নিঃশেষ হয়ে যায়। সাইমা আদিলের হাত শক্ত করে ধরে থাকে, তার চোখে ভয়, শখ আর দীর্ঘশ্বাস। ইমরান ধীরে ধীরে সামনে এগিয়ে আসে, বাবার দিকে তাকিয়ে তার চোখের রাগ নেই, আছে গভীর ক্লান্তি, বহুদিনে জমে থাকা ক্ষত আর একরাশ ভাঙা বিশ্বাস। আজ সব শেষ আব্বু, তুমি শুধু একটা বিয়ে নয়, পুরো পরিবারটাই ভেঙে দিলে। ইন্সপেক্টর নিয়ে যান ওনাকে। আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু এটাই জেলে নিয়ে যাওয়ার মতো না, আমার বাড়িতে মিটিয়ে নেব। ইন্সপেক্টর কঠোর গলায় বলেন, আপনি যেটা করেছেন সেটা গুরুতর অপরাধ, আবার সেটা স্বীকার করেছেন। হাফ মার্ডার কেস হয়েছে আপনার বিরুদ্ধে, এখন আমাদের সঙ্গে আপনাকে যেতেই হবে। নয়না নিজেকে আর সামলাতে না পেরে ইমরানের হাত ছাড়িয়ে সে ধীরে ধীরে স্বামীর দিকে এগিয়ে যান।
চোখে পানি, কণ্ঠ কাঁপছে, তবু মুখে অদ্ভুত এক দৃঢ়তা। থামুন, সে ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বলে, আগে আমাকে সত্যটা জানতে হবে, উনি এমনটা কেন করেছেন সেটা না জেনে আমি ওনাকে ছাড়ব না। আগে জানি, তারপর আপনারা ওনাকে নিয়ে যাবেন। ইমরান সঙ্গে সঙ্গে বলে ওঠে, আম্মু আমি পরে বলবো সব, এখন চলো রুমে চলো। নয়না মাথা নাড়ে, না আমি এখনই সব শুনবো, আর এক মুহূর্তে অন্ধকারে থাকতে চাই না আমি। সে স্বামীর দিকে তাকিয়ে বলে, বলুন কি হয়েছিল, কেন এমন করলেন? আম্মু চলো আমার সঙ্গে। আমি কথা শেষ করতে পারে না ইমরান। আরশাদ সাহেব হঠাৎ ভাঙা গলায় বলে ওঠেন, আমি বলছি শোনো নয়না। ঘরের ভেতর তখন নিস্তব্ধতা, সবাই যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে। আমাদের বিয়ে করার আগে আমি একজনকে ভালোবেসেছিলাম, মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তাকে পাইনি। নয়নার চোখ বড় হয়ে যায়। জানো কেন পাইনি? কারণ সে ছিল আদিলের আম্মু। এই কথাটা শোনা মাত্র নয়না যেন জমে যায়, শরীর কাঁপতে থাকে, পা থেকে শরীর অবধি জ্বলে যায় তার। এই বয়সে এসে এমন স্বীকারোক্তি, এই সত্য সে সহ্য করতে পারে না। চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। ইমরান গভীর নিঃশ্বাস নেয়, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কারণ সামনে দাঁড়ানো মানুষটা যদি তার বাবা না হতো তাহলে এই মুহূর্তে ভয়ঙ্কর কিছু ঘটে যেত। দাদাজান ধীরে কিন্তু ভারী কণ্ঠে বলেন, আদিলের আম্মুর তখন বিয়ে ঠিক হয়ে গেছিল আদিলের আব্বুর সাথে, তাই সেই সময় আমি ওকে বুঝিয়েছিলাম। আমি ভেবেছিলাম সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। তিনি দীর্ঘশ্বাস ফেলেন, কিন্তু আমি বুঝিনি এত বছর পরেও তুই এই কথাটা বুকে বসে রাখবি। সেখানে ওদের কোনো দোষই ছিল না। আরশাদ সাহেব তিক্তভাবে বলে ওঠেন, কিন্তু আমি তো ওকে ভালোবেসেছিলাম আপু। ওর ছেলের সঙ্গে আমার মেয়েকে আমি কিভাবে ওই বাড়িতে মেনে নিব, কিভাবে? নয়নার চোখ থেকে নিঃশব্দে পানি গড়িয়ে পড়ে। কোনো শব্দ নেই, শুধু ভাঙা এক বিশ্বাসের কান্না। এই দৃশ্য দেখে ইমরান আর নিজেকে ধরে রাখতে পারে না। সে হঠাৎ সামনে এগিয়ে এসে আরশাদ সাহেবের গলার চেপে ধরে। আগুন চোখে হাত কাঁপছে, এই কারণেই ইমরানের গলা ফেটে যায়। এই অহংকারের জন্য তুমি আমার আম্মুকে, আমার বোনকে এত কষ্ট দিলে। আদিল দৌড়ে এসে ইমরানকে টেনে সরায়। ইমরান ছাড় প্লিজ। সাইমা কাঁদতে কাঁদতে বলে ওঠে, ভাইয়া ছেড়ে দাও, যাই হোক উনি আমাদের আব্বু। ইমরান চিৎকার করে ওঠে, কিসের আব্বু? যে মানুষটা আমার আম্মুকে কষ্ট দেওয়ার সাহস পায় সে কিভাবে আব্বু হয়? দাদাজান আর এক মুহূর্ত দেরি করেন না। তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বলেন, স্যার প্লিজ ওকে নিয়ে যান। নয়না, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু এর জন্য কি পুলিশ? আদিল তো বেঁচে আছে। ইন্সপেক্টর কঠোর স্বরে বলেন, আপনি যা করেছেন সেটা খুবই বড় অপরাধ। শুধু ফলাফল দেখে অপরাধ ছোট হয় না।
পুলিশ এগিয়ে আসে। হাতকড়া পরানোর শব্দ ঘরের ভেতরে প্রতিধ্বনিত হয়। নয়না নিথর হয়ে দাঁড়িয়ে থাকে, চোখের পানি থামছে না। আজ যে সে শুধু একজন স্বামীকে হারায়নি, হারিয়েছে নিজের জীবনের সবচেয়ে বড় বিশ্বাসটাকেও। ঘরের ভেতর পায়চারি করছে নূর। বরাবর জানালার কাছে যাচ্ছে, আবার ফিরে আসছে। বুকের ভেতরটা যেন আগুনে পুড়ছে, মাথার ভেতরটা হাজারটা কথা একসঙ্গে ঘুরপাক খাচ্ছে। আজ যা হয়েছে সেটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। আজ দুপুরে একজন লোক এসেছিল, নিজেকে ইমরানের পাঠানো পতিত প্রতিনিধি বলে পরিচয় দিয়েছে। তার হাতে একটা খাম, ভেতরে ডিভোর্স পেপার। শুধু তাই নয়, সঙ্গে মোটা অঙ্কের টাকা। লোকটা খুব স্বাভাবিক ভঙ্গিতে বলেছিল, এই টাকাটা আপনার বিয়ের খরচ হিসেবে পাঠিয়েছে ইমরান সাহেব। সে কথাটা এখনও নূরের কানে বাজছে। নূর প্রথমে ভেবেছিল ডিভোর্স পেপার হাতে পেয়ে নূর ইমরান রেগে যাবে, ছুটে আসবে তার কাছে, হয়তো চিৎকার করবে, হয়তো অভিযোগ করবে, হয়তো একবার হলেও জিজ্ঞাসা করবে কেন। কিন্তু না, কিছুই হলো না। উল্টো ইমরান যেন সবকিছু খুব ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলেছে। নিজে না এসে লোক পাঠিয়েছে, সম্পর্ক শেষ করার কাগজ পাঠিয়েছে, আর সঙ্গে পাঠিয়েছে বিয়ের সব খরচ। যেন নূর তার জীবনের একটা হিসাব, যেটা সে নিখুঁতভাবে মিটিয়ে দিতে চায়। এই ভাবনাটায় নূরের চোখ জল জ্বালা করে ওঠে। এত সহজ? নিজের অজান্তে এই ফিসফিস করে বলে ওঠে সে, আমি কি এতটাই তুচ্ছ? রাগে নূর হাত মুঠো করে ফেলে। ঘরের দেয়ালে টানানো আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে থমকে যায়। চোখ দুটো লাল, মুখ শক্ত। সে নিজেকে, নিজের মনকে শক্ত করে বলে, নানুর এভাবে মাঝপথে থেমে গেলে হবে না। খেলা তো এখন শুরুই হয়নি, শেষ হয়নি। সে গভীর শ্বাস ফেলে, চোখের পানি মুছে ফেলে। খেলাটা শেষ পর্যন্ত খেলতে হবে। আমার বিশ্বাস আপনি আসবেন, আপনাকে আসতেই হবে। নূরের ঠোঁটের কোণে ধীরে ধীরে একটা কঠিন হাসি ফুটে ওঠে। দরজার সামনে দাঁড়িয়ে আছে ইমরান। শরীর শরীরের ভঙ্গি দেখে বোঝা যায় আজ সে কোনো কথা শোনার মুডে নেই। আর ঠিক ভেতরে দাঁড়িয়ে আছে সাইমা আর আদিল। দুজনেই থমকে যাওয়া মানুষ, বুঝে উঠতে পারছে না এই মুহূর্তে ঠিক কি হতে চলেছে। আদিল প্রথমে নীরবতা ভাঙে, কণ্ঠে দুশ্চিন্তা আর বিভ্রান্তি। কি কি ভাই, হচ্ছে কি? ছাড়, বাড়ি যেতে হবে। ইমরান এবার সোজা তাকায় আদিলের দিকে। তোকে কে আটকাচ্ছে? শুধু আমার বোনকে রেখে যা। কথাটা শুনে আদিল যেন বিশ্বাসই করতে পারে না। এই কথাটা সাইমার বুকের ভেতর গিয়ে লাগে। সে এক মুহূর্তের জন্য শ্বাস নিতে ভুলে যায়। আদিল হতভম্ব হয়ে বলে, বিয়ে করেছি, বউকে এখানে রাখবো না বলে নাকি?
ইমরান ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি টানে। হিসাব সোজা, তোর বোন যতদিন না আমার কাছে ফিরছে ততদিন তুইও বউ ছাড়া থাকবি। আদিলের মাথার ভেতর যেন বাজ পড়ে। এটা কি এটা কিরকম জুলুম ভাই, বিয়ে করেছি বউ নেব না? এই কথায় সাইমা লজ্জায় লাল হয়ে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সে বলবে কি বলবে বুঝে উঠতে পারে না। তার মনে হয় এই মুহূর্তে সে যদি অদৃশ্য হয়ে যেতে পারত। ইমরান আর কোনো কথা বলে না। হঠাৎ সামনে এগিয়ে এসে সাইমার হাত শক্ত করে ধরে ফেলে। আচমকা টেনে টানে ইম সাইমা প্রায় হোঁচট খেয়ে যায়। টানতে টানতে সিঁড়ির দিকে নিয়ে যেতে যেতে ইমরান বলে ওঠে, সেদিন তোর বোন ফিরবে, সেদিন আমি সাইমাকে তোর বাড়ি দিয়ে আসবো। তার আগে তোকে যেন এই বাড়িতে না দেখি, দূর দূর হয়ে যা। কথাগুলো এক নিঃশ্বাসে বলে সে সাইমাকে সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠতে থাকে। প্রতিটা ধাপে সাইমার বুকের ভেতরটা আরো ভারী হয়ে আসে। আদিল নিচে একা দাঁড়িয়ে থাকে, কি বলবে কি করবে কিছুই বোঝে ওঠে না। নিজের কপালে ঝাঁটা মারতে ইচ্ছা করে তার। বিয়ে করেও আজ তাকে বউ ছাড়া থাকতে হবে, এটা কোনো কথা? শালা, আমার সাথে খেলেছিস তো এবার একবার সুযোগ পাই তোকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো। চলবে। আগামী পর্ব পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। Thank you for watching.